বহুত দিনের ইচ্ছার পরে সেদিন এরপরে ফাইনালি গেছি শনবিল। ইয়েস, শনবিল গিয়া নৌকার মধ্যে চারিদিকে জল আর মাঝখানো যখন আমারে দেখি নানি, মনে হয় না জানি আমি কুনানো বই রইছি। শনবিলে গিয়া প্রথমে ডাইল আর বুজিয়া মাছ ভাজা দিয়া খাইলিছি। প্রথমে তো মাছ ইগুইন্তরে দেখিয়া কইলাম, "ইটা মাছ নি? ইটা তো মনে হয় আমার, মানে, ইটা আমি চোখেও দেখলাম না ওরকম আর কি।" এরপরে গেছি শনবিল, মাছের জায়গা, খালি মাছ, ভ্যারাইটিস মাছ দিয়া খাইয়া আইছি। প্রথমে খাইছি বুজিয়া মাছ, এরপরে খাইছি বোয়াল মাছ। আর অখন দিছে নেক্সট ইটা কিতা? ও, টেংরা মাছ। টেংরা মাছটা আমার অত বেশি ভালা লাগে না, ছোট মাছ তো। আমার বড় বড় মাছটি খাইতে আর কি বেশি ভালা লাগে। তো ছোট মাছ দুইটা নিছি টেংরা নিয়া। এরপরে তো আমার উফ, উফ, ফেভারিট জিনিস ইটা, মানে আমারে যারা বালা করিয়া চিনইন, হেরা আমার ভিডিও দেখিয়া কইতা পারবা যে আমার ই জিনিসটা অত প্রিয় কিতার লেগা। তো মাংসটা আমার এমনিই খুব প্রিয়। আর আমারে তো মায়ে দিছে মাংসটা, একদম আমার মনের মতন পিস দিছে। এই আমার <laughs> কেউ ডিট দিবা না, বুঝছইন নি? ডিট দিলে অসুবিধা নাই, আমার তো এগুন হজম হইয়া তল হয়ে গেছে। আপনারা দেখতে থাকইন, আমি খাইতে থাকি।